যে তোমার অনুভূতি বোঝে না, যাকে দেখার তৃষ্ণায় গোটা একটা রাত জেগে থাকো, যার সাথে একটু কথা বলার আকাঙ্ক্ষায় তুমি ছটফট করো, কিন্তু সে সবটা বুঝেও তোমাকে অবহেলার বিষে নীল করে দেয়। একটা কথা জেনে রেখো, তুমি যদি তার অপেক্ষায় গোটা জীবনটা কাটিয়ে দাও কিংবা নিজেকে শেষ করে দাও, তবুও সে তোমায় বুঝতে আসবে না। যদি সুন্দরভাবে বাঁচতে চাও, সুন্দর একটা জীবন চাও, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এসব মানুষদের মায়া কাটিয়ে ওঠো। নিজেকে বোঝাও তুমি ভুল মানুষের প্রেমে পড়েছ, এই মানুষটা তোমার না। আশেপাশে খোঁজ নিয়ে দেখো, তার থেকে বেটার কেউ একজন তোমাকে পাগলের মতো ভালোবেসে বসে আছে। যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, যার কাছে তোমার মূল্য আছে, যে তোমাকে হারানোর ভয় পায় তার সাথে পথ চলো। আমি খুব করে তোমায় চাই, কেউ একজন আমায় শাসন করুক, আমার এলোমেলো চলাফেরায় খুব করে বকুক, বুকের মাঝে আগলে রাখুক, আমায় কেউ ছুঁতে পারবে না এই নিয়মটা জারি করুক। আমার তো ইচ্ছে হয় কেউ একজন আমায় একটু বুঝুক, আমার অনুপস্থিতিতে সেও আমায় একটু খুঁজুক, তার নিঃশ্বাস আটকে থাকুক আমার নাকের ডগায়, হাতটা শক্ত করে চেপে ধরে বলুক তোমায় বুঝতে পারি খুব। সত্যিকারের ভালোবাসা কখনো হাজারো মানুষের ভিড়ে হারিয়ে যায় না, বরং দূরবর্তী থেকে অবস্থান করলে তার শূন্যতায় আরও গভীরতা পায়। যারা মন থেকে ভালোবাসে তারা এটা উপলব্ধি করতে পারে, আর যারা শারীরিক কিংবা নিজের স্বার্থের প্রয়োজনে ভালোবাসে তাদের ক্ষেত্রে এটা বোঝা সম্ভব নয়। যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা দিয়ে আটকে রাখা সম্ভব না তোমাকে, সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই। নিজেকে বুঝিয়ে নিয়েছি, বিলুপ্তির পথে থাকা প্রাণী আবহাওয়ার পরিবর্তন যেমন অক্সিজেনের অভাবে ভোগে, তোমার পরিবর্তনে আমার অভাব হয়েছিল তেমন। কী এক শ্বাসরুদ্ধকর অনুভূতি। আধুনিকতার সময়ে আমি সেই সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেই চলে। তাই আজ তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছু নেই, আর যা আছে তা তোমাকে পাওয়ার জন্য যথেষ্ট নয়। এতটুকুই বোঝার পর স্বপ্নের তালিকা থেকে তোমার নাম মুছে দিয়েছি আমি। পৃথিবীর অনেক কিছুই পসিবল, তবে কিছু কিছু জিনিস কখনোই পসিবল নয়। এই যেমন ধরুন, আপনি বেকার থাকাকালীন আপনার যে বন্ধুটি নিজের পকেটে সীমিত টাকার মধ্যে থেকে আপনার শূন্য পকেটের অবস্থা বুঝে চায়ের বিলটি দিয়ে দিত, আপনার যে প্রেমিক কিংবা প্রেমিকটি আপনার দারিদ্র্য বা অসহায়তা সম্পর্কে জানার পরও আপনার সাথে থেকে গিয়েছিল, তার কোনো পসিবল হয় না। আপনার বিষণ্ণতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যে মানুষটি মাথায় হাত বুলিয়ে দিয়ে ভয় পেও না আমি আছি, সেই মানুষটির কোনো তুলনাই হয় না। একদিন আপনার অনেক কিছু হবে, অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার সামনে পিছু পিছু ঘুরঘুর করবে, আপনার কিছু লাগবে কি না তার জন্য এক পায়ে খাড়া হয়ে থাকবেন অনেকেই। এরা আসলে আপনার কেউ হয় না, এরা আপনার সুসময়ে ঘ্রাণে কেনা কিছু মৌমাছি কেবল।
তারাই আপনার আপনজন। আর কাছের জন যারা আপনার শূন্য পকেটের পাশে ঘ্রাণ ছাড়াই কখনো ছাদ হয়ে মাথার উপর, কখনো বা মাটি হয়ে পায়ের নিচে ঠাঁই হয়েছিল। বড় হন, ততটুকু বড় হন যতটুকু বড় হলে আপনার মাথাটা আকাশ ফুঁড়ে বেরিয়ে যেতে পারে। ক্ষুদ্র হন, ততটুকুই ক্ষুদ্র হন যতটুকু ক্ষুদ্র হলে আকাশ ছাড়ানো উঁচু লতাটির মতন সেই মাটির তলায় নুয়ে পড়ে যায়, যে মাটি একদিন আপনার শূন্য অবস্থায় ঠাঁই হয়ে পায়ের তলায় থেকেছিল। আসলে মূল কথাটা হলো অসময়ে সঙ্গ দিন, কেননা সুসময়ে সঙ্গ কেনা যায়। আপনার দুর্দিনে যে আপনার মাথার উপর ছায়া হয়েছিল সে আপনার অপ্রয়োজনে প্রিয়জন, আর যে আপনার সুসময়ে আপনার পা ধুয়ে দিতেও রাজি সে প্রয়োজনেও প্রিয়জন। এদের চেনা বড় কষ্টের। আমি বারবার ফোন মেসেজ দিতাম বলে তুমি আমাকে একসময় বলতে এত পাগল হওয়া ভালো না। দেখো আজ আমি কত বদলে গেছি, আর তোমাকে ফোন দেই না, মেসেজও দেই না। তোমাকে ঠিক আগের মতন মিস করি, কিন্তু আগের মতো আর বিরক্ত করি না। তুমি তো আমার পরিবর্তন দেখতে চেয়েছিলে, তাই না? এই জন্যই বুঝি এত অবহেলা করেছিলে। দেখো আজ আমি অনেক বদলে গেছি, অনেক চুপ হয়ে গেছি। তুমি জানো মেয়েরা যাকে সবচাইতে বেশি ভালোবাসে তার সঙ্গে সবচাইতে বেশি ঝগড়া করে। তুমি সব সময় দূরত্ব চেয়েছিলে, দেখো আজ তোমার আর আমার মাঝে কত দূরত্ব, ঠিক যেন অসমান। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কারণ আমি তোমাকে কখনো ভালো রাখতে পারিনি। আমার ভাগ্য এতটাই খারাপ যে যেটা আমি মন থেকে চাই সেটা আমি কখনো পাই না। ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। ভাগ্যে যে জিনিস থাকে না সেটা নাকি সাধ্যের মধ্যে থাকলেও পাওয়া যায় না। হয়তো আমার ভাগ্যটাই খারাপ, পেয়েও আমি তোমাকে হারিয়েছি। তবে কোটিতে নয়, পৃথিবীতে একজন। জানো তুমি আমায় যতটা ভালোবাসো এতটা ভালো কেউ আমায় কখনো বাসেনি, আবার এতটা অবহেলাও কেউ করেনি। জানো তোমার উপর আমার অনেক অভিমান জমে গেছে, যেই অভিমান আমার ভাঙেও না, আর তোমার কাছে ছুটে যেতে পারি না। এতটাই অভিমান জমে গেছে সেটা তুমি ভাঙতে পারোনি, তাই আমি ভেঙে গেছি। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলে সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে, বড় জোর হুটহাট একটু আপনার অভাববোধ হতে পারে, এর বেশি কিচ্ছু না। সময়ের সাথে সাথে সব মানিয়ে যায়। আসলে মানুষ অভ্যাসের মতো অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছু না। কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আগের মতো আর থাকে না। হৃদয়ের সব নরম অনুভূতি ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে একসময় অনুভূতির গভীরে রাখা হতো, তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছু একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাতে পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো মাটি হয়ে নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে। কেউ তোমাকে ভালোবাসে আর কেউ মন থেকে চায়, দুইটার মধ্যে পার্থক্য অনেক। ভালো তো যে কেউ বাসতে পারে, সব ভালোবাসায় ভালোবাসা থাকে না। কিন্তু যে তোমাকে পেতে চায় তার কাছে এই চাওয়ার মধ্যে আসল ভালোবাসা, এই চাওয়ার মধ্যে পাওয়ার তীব্র আকুতি, এই চাওয়ার মধ্যেই দায়িত্ববোধ, এই চাওয়ার মধ্যে সুখ দুঃখ, এই চাওয়ার মধ্যেই তোমাকে না পাওয়ার বা হারানোর ভয়। যে তোমাকে চাইবে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুর মূল্যেই তোমাকে চাইবে। যত বাধাই আসুক না কেন, যে যা বলুক না কেন, তোমার হাত কখনো ছেড়ে যাবে না। সুখী হতে হলে মানুষের জীবনে ভালোবাসা এক অপরিহার্য উপাদান। ভালোবাসা কোনো বস্তুগত বিষয় নয়, এটি হৃদয়ের গভীর এক অনুভূতি। এটি দায়িত্ব, বিশ্বাস, যত্ন এবং আন্তরিকতার সমন্বয়ে গড়ে ওঠা ভালোবাসা এমন এক শক্তি যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রশান্তি এবং আনন্দ বয়ে আনে। নারীর জীবনে একজন দায়িত্বশীল পুরুষের উপস্থিতি তাকে মানসিকভাবে সুরক্ষিত ও প্রশান্ত রাখে। একইভাবে একজন পুরুষের জীবনে একজন বিশ্বাসী নারীর উপস্থিতি তাকে আত্মবিশ্বাসী ও দৃঢ় করে তোলে। এ সম্পর্কের মূল্য থাকে একে অপরের প্রতি যত্ন এবং সম্মান। একজন নারী যখন ছায়ার মতো পুরুষের পাশে থাকে, তাকে মানসিকভাবে উৎসাহিত করে, তখন পুরুষটির হৃদয় সতেজ হয়ে ওঠে, কাজের প্রতি তার উদ্যম বেড়ে যায়। অন্যদিকে একজন পুরুষ যখন নিজের ঘাম ঝরিয়ে নারীর জন্য জীবন নির্বাহের ব্যবস্থা করে, তাকে সুরক্ষিত রাখে, তখন নারীর মনেও প্রশান্তি নেমে আসে। এ ভালোবাসা কেবল দেহ নয়, বরং মন ও আত্মাকে এক অন্যরকম শান্তি দেয়। সুখ মানে শুধু ভোগবিলাস নয়, সুখ হলো সেই অভিজ্ঞতা যা হৃদয়কে সতেজ রাখে, মনকে প্রফুল্ল করে। এই সুখের মূল্যে থাকে ভালোবাসা এবং একে অপরের প্রতি নির্ভেজাল দায়িত্বশীলতা। ভালোবাসা সেই পাখির গান যা মনকে বসন্তের মতো শীতল করে। এটি সেই আলো যা অন্ধকারকে দূরে সরিয়ে জীবনের পথ আলোকিত করে। তাই ভালোবাসা মানে শুধু মায়াবী চাহনি নয়, ভালোবাসা মানে দায়িত্ব, যত্ন এবং সত্যিকারের বন্ধন। এই ভালোবাসাই জীবনের প্রকৃত সুখের ঠিকানা।